কই যাও মামুনি কট দিয়া, তুমি বহ এইখানে। হায় হায়, মামুন দি অজ্ঞান হয়ে গেছে গা। ওর চেহারা একটু পানি মার, পানি মার।
কিরে জাবেদ, তুই তুই আমার লগে প্রতারণা করলি। তুই অজ্ঞান করে আমার মোবাইল মানি ব্যাগ সব লয়ে যেতেছিস লেগা।
হ, আমি তোর সাথে প্রতারণা করছি, এছাড়া আমার আর কোনো ওয়ে ছিল না।
হয়েছিল না মানে? বুঝলাম না।
কিরে জাবেদ ও এখানে?
ও এই কাজটা কেমনে করলো?
হ, আমি এই কাজটা করছি, আমার কোনো উপায় ছিল না, এ লেগে আমি এই কাজটা করছি। আমি ফেক আইডি খুইলা তোর আমি পড়াইছি যে জানি তোর তো অনেক টাকা পয়সা আছে। আমার বোনের মাথায় টিমার হইছে, হাসপাতালে ভর্তি। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে সাহায্য চাইছি, কেউ আমার সাহায্য করেনি। আমি কোনো উপায় না পাইয়া আমি এই কাজটা করছি।
তুই তো বন্ধু, তুই আমার একটা বার জানাইতে পারতি তোর এত বড় একটা সমস্যা।
বন্ধু, তোর এই যে মানি ব্যাগ, মোবাইল আর এই যে টাকা।
সমস্যা নেই কা বন্ধু, তোর বোনের যাবতীয় যা খরচ লাগে আমি দিমু। এলো বন্ধু, এখানে 1 লাখ টাকা আছে, তোর বোনের চিকিৎসা করাইস।
এত বড় একটা উপকার করলি বন্ধু, তোর এই ঋণ আমি কিভাবে শোধ করুম?
দেখা হচ্ছে এই ভিডিওর তৃতীয় পর্বে।